নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম তৃতীয় লিঙ্গের আইনজীবীর নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের প্রথম তৃতীয় লিঙ্গের আইনজীবী হলেন অঙ্কন বিশ্বাস এবং তিনি 2021 সালে পশ্চিমবঙ্গ লিগ্যাল সার্ভিসেস অথরিটির প্যানেলভুক্ত হন। তবে তিনি কলকাতা হাইকোর্টে একজন অনুশীলনকারী আইনজীবী এবং তৃতীয় লিঙ্গের মানুষের অধিকার নিয়ে কাজ করেন। পরের প্রশ্ন, আজকাল ভারতের বিভিন্ন শহরে দূষণের মাত্রা বেড়ে চলেছে, কিন্তু ভারতের কোন রাজ্য সরকার দূষণ রোধে স্মোক টাওয়ার তৈরি করেছে? উত্তরটি হল, ভারতে বায়ু দূষণ রোধে স্মোক টাওয়ার তৈরির ক্ষেত্রে প্রধানত দিল্লি সরকার এগিয়ে রয়েছে। আসলে দিল্লির ক্রমবর্ধমান বায়ু দূষণ মোকাবিলায় দিল্লি সরকার কনট প্লেস এবং আনন্দ বিহারের মতো কিছু গুরুত্বপূর্ণ স্থানে স্মোক টাওয়ার স্থাপন করেছে। আর এই স্মোক টাওয়ারগুলো বায়ু থেকে দূষিত কণা ফিল্টার করে বাতাসকে বিশুদ্ধ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন জায়গায় এখনও পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়নি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না, যার মধ্যে প্রধান দুটি ক্ষেত্র হল মহাসাগরের গভীরতম অঞ্চল আর পৃথিবীর অভ্যন্তর ভাগ। কারণ মহাসাগরের 1000 মিটার গভীরতার নিচে সূর্যের আলো পৌঁছাতে পারে না এবং ভূত্বকের নিচে পৃথিবীর গভীরতম অংশ যেমন ভূগর্ভস্থ গুহা বা খনি, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে কোনো পরিবার যত বেশি সন্তানের জন্ম দেবে সেই পরিবারকে তত বেশি পুরস্কৃত করা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যারা জনসংখ্যা বৃদ্ধির জন্য বেশি সন্তান জন্ম দেওয়া পরিবারগুলোকে বিভিন্ন ধরনের পুরস্কার বা আর্থিক সুবিধা প্রদান করে, কারণ এইসব দেশে জন্মহার কমে গেছে এবং বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে, যা দেশের অর্থনীতি ও ভবিষ্যতের জন্য উদ্বেগের কারণ। আর এই সমস্ত দেশের মধ্যে অন্যতম হল জাপান, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড এবং এস্তোনিয়া। পরের প্রশ্ন, অনেক মানুষই আছে যারা চশমা পরতে ভালোবাসে, কিন্তু চশমা সাবান দিয়ে পরিষ্কার করলে কি হয়? উত্তরটি হলো, চশমা কখনোই সাবান দিয়ে পরিষ্কার করা উচিত না, কারণ সাবান হার্ড হয়, ফলে খুব সহজেই চশমায় স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তাছাড়া চশমা পরিষ্কার করার জন্য ভুলেও বেকিং সোডা ব্যবহার করা উচিত না, কারণ এর ফলে চোখের ক্ষতি হতে পারে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে উঁচু রেল স্টেশনের নাম কি? উত্তরটি হল, ভারতের সবথেকে উঁচু রেল স্টেশন হল ঘুম রেলওয়ে স্টেশন, যা পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি অংশ। তবে এই রেলওয়ে স্টেশন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2258 মিটার উচ্চতায় অবস্থিত। পরের প্রশ্ন, হাত ধোয়ার কাজে কফি ব্যবহার করলে কি হয়? উত্তরটি হলো, আমরা তো জানি যে কফি শুধুমাত্র খাওয়ার কাজেই ব্যবহার করা হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন রান্না বান্না করার পর হাত থেকে আসা মাছের আষ্টে গন্ধ, পেঁয়াজ রসুনের গন্ধ দূর করতে কফি ব্যবহার করা যেতে পারে। তবে এর জন্য হাত ধোয়ার সময় সামান্য কফি নিয়ে হাতে সাবানের মতো করে ঘষে নিতে হবে, তাহলেই এই সমস্ত দুর্গন্ধ দূর হয়ে যাবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে রাত 10টার পর টয়লেটে যাওয়া নিষেধ? উত্তরটি হলো, পৃথিবীর যে দেশে রাত 10টার পর টয়লেট ব্যবহার নিষেধ সেটি হলো সুইজারল্যান্ড দেশ। আসলে সুইজারল্যান্ডে বাসা বাড়িতে, বিশেষ করে অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলোতে রাত 10টার পর ফ্লাশ টয়লেট ব্যবহার করা অফিসিয়ালি নিষিদ্ধ। তবে এই নিয়ম মূলত শব্দ দূষণ রোধ করার জন্য।
পরের প্রশ্ন, ভারতের পেট্রোলিয়াম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের প্রধান পেট্রোলিয়াম গবেষণা কেন্দ্র উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে অবস্থিত, যার নাম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ পেট্রোলিয়াম। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর কি মুখে নিয়ে ঘুমোতে গেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে ওঠে? উত্তরটি হল, রাতে খাবার খাওয়ার পর এলাচ আর লবঙ্গ মুখে নিয়ে ঘুমোতে গেলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেল স্টেশনের নাম কি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে স্টেশন বলতে সাধারণত দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম বোঝানো হয়, আর সেই হিসেবে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হল শ্রী সিদ্ধারূঢ়া স্বামীজি হুবলি জংশন, যা ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। আর এই প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য হল 1507 মিটার। তবে জানা যায় এই স্টেশনটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলেছে। পরের প্রশ্ন, আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, আইফেল টাওয়ার ফ্রান্স দেশের রাজধানী প্যারিস শহরে অবস্থিত, যার উচ্চতা প্রায় 330 মিটার। তবে আইফেল টাওয়ার পৃথিবীর সবচেয়ে বিখ্যাত স্থাপত্যগুলোর একটি, তাই প্রতি বছর হাজার হাজার মানুষ এই টাওয়ার দেখার জন্য হাজির হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।